ভারতের প্রত্যাঘাত, পতনের পথে পাকিস্তান, অ্যাকশনে আইএনএস বিক্রান্ত, জ্বলল করাচি বন্দর, টার্গেট ইসলামাবাদ ও লাহোর সহ পাকিস্তানের ১৬ শহর। কোথাও মিসাইল হানা, কোথাও ঢুকল ড্রোন, তছনছ পাকিস্তান। হামলার পাল্টা প্রতিরোধ, ৩ পাক যুদ্ধবিমানকে ধ্বংস করল ভারতীয় সেনা। ভয়ঙ্কর প্রত্যাঘাতের বিবরণ দিতে আজ সাংবাদিক বৈঠকে বিদেশ মন্ত্রক। সংঘাত থামাতে বার্তা আমেরিকার, পাকিস্তানে যাচ্ছে সৌদির বিদেশমন্ত্রী। বিস্তারিত দেখুন। সীমান্তে সংঘর্ষ, বড় সিদ্ধান্ত নৌসেনার। আগামী ১২ মে পর্যন্ত আরব সাগরে যুদ্ধ অনুশীলন করবে নৌসেনা। ১৩ মে পর্যন্ত আরব সাগরে অনুশীলন করার কথা পাক নৌসেনার। করাচি ও পিওকেতে বড় অপারেশন চালাচ্ছে ভারত। করাচি বন্দরে অপারেশনে ভারতীয় নৌসেনার দপ্তর। করাচি বন্দরের ১২ জায়গায় বিস্ফোরণ। করাচির কাছে ভারতের যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্ত। সংঘর্ষ পরিস্থিতিতে ওয়াটার স্ট্রাইক ভারতের। চন্দ্রভাগা নদীর উপর সালাল বাঁধের ৪টি লক গেট খুলল ভারত। চন্দ্রভাগা নদীতে এক লাফে বাড়ল জলস্রোত। ভারত জল ছাড়াই পাকিস্তানের শিয়ালকোটে নদীর জলস্তর বৃদ্ধি পাবে। পাকিস্তান সীমান্তে যুদ্ধের মধ্যে সিঁদুরে মেঘ দেখছে আমাদের রাজ্যের সীমান্তগুলি, যার মধ্যে রয়েছে উত্তরবঙ্গের চিকেন নেক। বাংলাদেশি জঙ্গিরা যা নিয়ে বারবার হুমকি দিয়েছে। এই পরিস্থিতিতে সীমান্তে নজরদারি আরও জোরদার করেছে বিএসএফ। প্রয়োজন পড়লে যাতে ব্যবহার করা যায় তৈরি রাখা হয়েছে ক্ষেপণাস্ত্র। আশেপাশে গ্রামগুলিতে যাতে বাইরের কেউ সহজে ঢুকতে না পারে বাড়ানো হয়েছে নজরদারি। শিলিগুড়ির ফুলবাড়ি, প্যানি ট্যাঙ্কি, নেপাল সীমান্ত থেকে করোনেশন ব্রিজ সব জায়গায় বাড়ি বাড়ি ঘুরে গ্রামবাসীদের সঙ্গে কথা বলছে বিএসএফ। বাইরের কেউ এলেই সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় খবর দিতে বলা হয়েছে। জোর দেওয়া হয়েছে ইন্টেলিজেন্সেও। গতরাত থেকে ৫০টি পাক ড্রোন নামালো ভারত। উধমপুর, সাম্বা, জম্মু, আখনুর, নাগরকোটা, পাঠানকোট পাক ড্রোন নামালো ভারত। জম্মুর আকাশে পাক ড্রোন, ভোররাতে বিস্ফোরণের শব্দ। লাগাতার গোলাবর্ষণের শহীদ ভারতীয় সেনার ল্যান্স নায়েক দীনেশ কুমার, মৃত্যু একাধিক নিরীহ নাগরিকের। পাল্টা ভারতীয় সেনার জবাবে ১০০ পাক জওয়ানের মৃত্যু হয়েছে। ভারতে হামলার চেষ্টা পাকিস্তানের, বানচাল করল ভারত। পাকিস্তানের দুটি JF-17 বিমান ও একটি F-16 বিমানকে মেরে মাটিতে নামালো ভারত। রাতে ফের পাকিস্তানের ড্রোন হামলার চেষ্টা। রাজস্থানের শ্রী গঙ্গানগরে পাকিস্তানের ড্রোন হামলার চেষ্টা ব্যর্থ। ভারতীয় সেনার প্রত্যাঘাতে মাটিতে পড়ল পাক ড্রোন। পাকিস্তানের হামলার রাতভর জবাব ভারতের তিন বাহিনীর, স্থলবাহিনী, নৌবাহিনী, বায়ুসেনার একযোগে অপারেশন। লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি সমেত পাকিস্তানের ১৬টি শহরে ব্যাপক ধ্বংসযজ্ঞ ভারতের।
বলে রাখা ভালো, পাকিস্তানকে এইভাবে একের পর এক হামলার জবাব দিতে দেখে ভীত বাংলাদেশ। ইউনূস প্রশাসন কার্যত ভয়ে কাটা। এই পরিস্থিতিতে দেশের শীর্ষকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক আলোচনা করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস। আর যার জেরে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা দেওয়া, সোশ্যাল মিডিয়ায় বিদ্বেষমূলক পোস্ট আটকানোর মতন পদক্ষেপ নিতে চলেছে বাংলাদেশ। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।